হিমাটোলজি বাংলাদেশ এবং হিমাটোলজি ডিপার্টমেন্ট বাংলাদেশ মেডিকেল উদ্যোগে আজকের এই 15 সেপ্টেম্বর লিখে র্যালিতে উপস্থিত আছেন আমাদের এখানে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির সম্মানিত ট্রেজারার নাহারিন ম্যাডাম, উপস্থিত আছেন প্রভিসি একাডেমি অধ্যাপক আবুল কালাম আজাদ, উপস্থিত আছেন প্রভিসি।
আজকে হেমাটোলজি সোসাইটি এবং বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আজকে যেই সচেতনতার জন্য বিশ্ব লিম্ফোমা দিবস পালন করা হচ্ছে, এই সচেতনতার মাধ্যমে রোগী, চিকিৎসক এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটি সেতুবন্ধন তৈরি হোক। এই ধরনের অ্যাওয়ারনেস ডেগুলো তৈরি করে সাধারণত রোগীদের সোসাইটিগুলো রোগীদের সাথে আরও উজ্জ্বল সম্পর্ক এবং দৃঢ় সম্পর্ক তৈরি করা এবং রোগীদের স্বার্থ সংরক্ষণ করা এবং সচেতনতা তৈরির ক্ষেত্রে এই দিবসগুলো গুরুত্বপূর্ণ ভালো ভূমিকা পালন করুক, এই আশা রেখে আমি আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। মাত্র বেলুন উড়িয়ে আমরা একটু সংক্ষেপে র্যালিটি শেষ করি, অল্প একটু 1 মিনিটের মধ্যে শেষ করে আমাদের সায়েন্স সেন্টার সেমিনার আছে। হ্যাঁ, আমরা একটু ওখানে তাহলে।